আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন এটা আলু ক্ষেত একটি। তো এই বছরে আলু চাষ করে প্রতিটা কৃষকই লাভের থেকে লসের পরিমাণটা বেশি, কারণ কি এই বছরের যে বীজের যে দাম, সেই দাম পরিমাণ অন্তত বাজার দামটা তারা পাচ্ছে না। প্রতি কেজি আলু আপনার বীজ কেনা হয়েছিল একশো থেকে নব্বই টাকা এরকম, কিন্তু আপনার যখন আপনার পর্যাপ্ত পরিমাণ আলু চাষ করা হয়েছে তখন কিন্তু আলুর বাজার একেবারেই শুয়ে গেছে, যার কারণে এখন আলু মাত্র তিনশো টাকা মণ কিংবা দুইশো আশি টাকা এরকম মণ, যার কারণে কৃষকদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কারণ সার, কীটনাশক ও বীজে এক বিঘা ভুঁইতে কিন্তু অনেক টাকা খরচ হয়, যার পরিমাণ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। কিন্তু আলু দেখা যাচ্ছে বিক্রি করলে কত হচ্ছে, বিশ থেকে পঁচিশ হাজার, আরও মনে করেন যে অর্ধেক অর্ধেক ঘাটতি যাচ্ছে। এর কারণে কিন্তু আলু চাষ করে এবছর কিন্তু একটি কৃষকরা পর্যাপ্ত পরিমাণ একটি লস হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।